হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো এসে পড়লাম নিউ একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে blogger.com দিয়ে বানানো নিজের ওয়েবসাইটে আপনারা পারফেক্টভাবে একটা পোস্ট শেয়ার করবেন। তো সেটার জন্য আমার আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা blogger.com টা অ্যাকাউন্ট করবেন এবং একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন। তো এখন দেখব কিভাবে আমরা সেই ওয়েবসাইটটাতে পারফেক্টলি পোস্ট করতে পারবো। সেটার জন্য আমরা ফার্স্টে আমাদের blogger.com এ লগ ইন করব। লগ ইন করার পর এখানে পোস্ট একটা অপশন আছে, আমি একটু জুম করে দেখাই যদি। এই যে এখানে পোস্ট একটা অপশন আছে, এই পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা উপরে যে একটা নিউ পোস্ট একটা অপশন আছে, এই নিউ পোস্টে আমরা ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে টাইটেল, এখানে আমার ফুল ব্লগটা। তো আমরা আমাদের যে ব্লগটা আছে সেটা টাইটেলটা কি দিব, তো সেটার জন্য আমি ফার্স্টে একটা রেডি করে রেখেছি। তো এটা হচ্ছে আমি যেহেতু একটা শপিং টাইপের একটা ওয়েবসাইট ক্রিয়েট করছি, তো এটার জন্য আমরা ফার্স্টে আমাদের প্রোডাক্টের নামটা দিব। তো এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম। তো আমরা প্রোডাক্টের নামটা কপি করে নিই। তো আমরা কপি করলাম, এরপর আমরা এখানে টাইটেলটাতে এই নামটা দিয়ে দিব। তো এটা আমাদের প্রোডাক্টের নাম। এরপর আমরা আমাদের প্রোডাক্টের যে স্পেসিফিকেশন আছে সেটা ব্লগ আকারে নিচে লিখে দিব। তো সেটা কিভাবে লিখব, এই যে এখানে আমরা নিচের বক্সটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে স্পেসিফিকেশন আছে সেটা আমরা লিখব। তো এই যে এখানে শর্টে একটা ডেসক্রিপশন দেওয়া আছে আমাদের প্রোডাক্টের নাম। তো এখানে আমরা আরেকটু সুন্দর করতে পারি। আমাদের প্রোডাক্ট নেম হচ্ছে এইটা, এরপর আমাদের কালার এইটা, এরপর টোটাল সোল্ড হচ্ছে এতগুলো, অ্যাপ্রক্সিমেট ওয়েট হচ্ছে 0.23 কেজি। তো এরপর আমরা আমাদের প্রোডাক্টের একটা ছবি দিতে পারি। তো আমরা ছবিটা কিভাবে অ্যাড করব, এটার জন্য এই যে উপরে যে একটা অপশন আছে ইনসার্ট পিকচার, এই অপশনটাতে ক্লিক করব।
অপশনটাতে ক্লিক করার পর এখানে আপলোড ফ্রম কম্পিউটার এই অপশনটাতে যাব। তারপর এখান থেকে এই যে ব্রাউজ করুন, তো এটাতে যাব আমরা। এরপর আমরা ডাউনলোডসে যাব, যাওয়ার পর আমাদের যে ছবিটা আছে সেটা আমরা এখানে অ্যাড করে দিব। হ্যাঁ, তো আমাদের ছবিটা এখানে অ্যাড হয়ে গেছে। আমরা যদি দেখি এই যে আমাদের প্রোডাক্টটা ছিল মানিব্যাগ, তো আমাদের মানিব্যাগের প্রোডাক্টটার ছবি এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা বাকি যে স্পেসিফিকেশনগুলো বাকি আছে সেগুলো এখানে নিচে লিখে দিব। তো এখানে এটুকু আমরা কপি করে নিই, কপি করে আমরা নিচে এখানে পেস্ট করে দিলাম। তো আমরা চাইলে এটাকে মাঝ বরাবর নিতে পারি, তাতে আর একটু সুন্দর দেখাবে। হ্যাঁ, তো এই যে এখন ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যে পোস্ট, কাঙ্ক্ষিত পোস্টটা। তো এখন আমরা এটা এখান থেকে যে আপনাদের এখানে আপলোড লেখা আসবে, তো আমার এখানে রিভিল লেখা আসছে, তো আমি এটা রিভিল বা আপলোড করে দিই। এরপর এখানে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর আমাদের এখানে এটা কিন্তু পারফেক্টলি পোস্ট হয়ে গেছে। তো এখন যদি আমরা আমাদের যে ওয়েবসাইটটা আছে এটা যদি আমরা ভিজিট করি একবার, এই যে আমাদের সামনে এটা চলে আসছে, এই যে আমাদের ছবি সহ চলে আসছে। আর নিচে এই যে এখানে যদি আরো পড়ুন অপশনটাতে যাই, আমাদের ফুল পোস্ট আমরা দেখতে পারবো। এই যে এখানে আমরা যেভাবে পোস্ট করছি ঠিক সেইভাবে আছে। তো এইভাবে আমরা blogger.com এ পারফেক্টলি পোস্ট করতে পারবো। তো আবার নিউ পোস্ট করার জন্য আবার এখানে নিউ পোস্টে ক্লিক করব, ক্লিক করার পর আবার এখানে পোস্ট করব। তো এইভাবে একটার পর একটা পোস্ট করতে থাকবো। তো blogger.com এ পোস্ট করার প্রসেসটা এটাই, একেবারে ইজি, যে কেউ এই ওয়েবসাইটটা হ্যান্ডেল করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা কাস্টম প্রিমিয়াম থিম Blogger-এ অ্যাড করে নিজের মতো ওয়েবসাইটটা ডিজাইন করতে পারবেন। তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন যদি আপনাদের কোনো কিছুর প্রয়োজন হয়। ধন্যবাদ।